মাতারিকে বোরকা যে বেড়ারা পরে হ্যাঁ কি মুই জানি? মোরে আগে কইল হইতে কি হলে মুই ডরাইতাম? এক কিরবেন কইছি কইতারেন আমি হলে বীর্যপুরের বৃষ্টির মধ্যে ট্রিপ দিতে আসি কি লিগে হলে একটু বেশি বেশি টাকা হয়, মনে করেন পঞ্চাশ টাকার ভাড়া মানুষের ষাট সত্তর টাকা করে দেয়, মোর তো টাকা লাগবে বুঝেন নাই। হেরপেন মুই ভিজে ভিজে ট্রিপ দিয়ে এবার কাল বেশি ভিজে গেছে, আমি বাড়ি দিয়ে যাম। একবার আমার ইশারা দিয়ে কয় কি হ্যাঁ একটু লই যাও বাজে উড়েই দিও, হ্যাঁ এই নাও ভাড়া, মনে করেন ভাড়া আছে দেড়শো টাকা, হে আমার একালে দুইশো টাকা দিয়ে দিয়েছে। তাই মনে করছি টাকা তো হইবি, তাই বিজাপুরে তো আসি দিয়ে অসুবিধা কি, হ্যাঁ লইয়া মুই আস্তে আস্তে যাইতেছি, মাতারি মানুষ পিছে বইছে যাতে ব্যথা হুলা না পায় সমস্যা না হয়, আস্তে আস্তে যাইতেছি, যাইতে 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 বৃষ্টির মধ্যে ঠালায় ঠালায় পানি জমায় না, আসুক পানি একালে ফেসত করে উঠছে, আর উনি একালে বোরকা গরম করে জাগাই হেলাইছে, একালে রান রান বাইরে গেছে। আর মাতারি মানুষের একটা সরম না, পাশে গুনে একবারে উঠতে কয় কি কয় মাতারি ঠিক করে বউ, রান রান বাই করে বই রয়েছে মাতারি মানুষ। হে এই এদের হইনি আমি আবার একাল বেরেক দিছি, দিছি এবার হেও তাড়াতাড়ি করে কইবে আমি চাই দিই কি আরে মাওলা মাতারির দিল কি কাঁচা দেওয়া, এখন তো মুই ডরে ধরে গেছে। আর আমি আর হেও আমার সিনে হাত দিয়ে কয় কি এবার চালা চালা সমস্যা নেই, ওমা আমি লইলাম মাথা টেকো কথা কয় বেড়ারা, হেবার আবার লঙ্গি কাঁচা দেওয়া ব্যাপারটা কি, মাথার টেকো শুও কিন্তু পেন্দা। এখন মোর তো কেমন জানি লাগে, এবারে আমার কইতেছে বেড়া চালা তোলা কমনে বাতি যা, আগে আমার বাস স্ট্যান্ড লই যা, আমি সুন্দর মতো লই গেছি। যাইয়ে পরে হে আরও আমার কটাটা আদেশে খুশি হইয়া কেডু কিছু কইস না কিরাকাণ্ড করেছে, আমি আমাকে জীবনও কমু না, কিন্তু হ্যাঁ আমি ভালো করে চিনিও না বুঝছেন, কিন্তু আমার ভিডিও যদি হেও দেখে হেও আসবে, এই কামটা কি হার করা ঠিক হয়েছে, হ্যাঁ আমাকে কইয়ে বললে যাইতে, আমি কি মানুষের বাইরে আমি আর ক্ষতি করতাম, কিন্তু মুই যে এই ডরাইছি এখন হাত কাত কামিলা হয় উড়ি হেগর কি হইবে কান দেখি, হে কি লিগে যায়, আর বউ কি নামে কেস দিছে না হারে কেউ লড়ায় না হে কেউ মারিয়ে লাইছে না কি করছে এটা কি মুই জানি, হ্যাঁ মন চাইছে হে বাচ্চা থাক জামে যায় যাক, কিন্তু মোরে ডর ধাই না, হ্যাঁ এককালও ঠিক হয় নাই, এটা আমরা কি কোন।